যখন রাস্তায় বিএনপি নামবার সাহস পেত না, যখন এই দেশের 58,000 বর্গ মাইলের মধ্যে একজন জামাতকে খুঁজে পাওয়া যেত না, তখন এই কমিউনিস্টরা লাল ঝান্ডা নিয়ে সেই স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করত। ইনসাফ চেয়ে লড়াই করবার জন্য কোন শ্রমিকের বুক থেকে রক্ত ঝরবে না, কোন কৃষকের বুক থেকে রক্ত ঝরবে না। গেল সপ্তাহে আমরা কাউসার খানকে হারিয়েছি, আশুলিয়ার এক গার্মেন্টস শ্রমিক। যে শ্রমিকের পেটে ক্ষুধার জ্বালা, তার সমস্যার সমাধান হয় নাই। আজকে কি আপনি ফেসবুক দেখে দেশ পরিচালনা করেন? পারবেন না বুঝতে 52, 62, 69 এবং 71কে। আম জনতা স্বপ্ন দেখতে শুরু করেছিল আবার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে নিয়ে, যে এবার আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, জনগণের ভোটে একটি সরকার নির্বাচিত হবে। এবং এখন আর ইনসাফ চেয়ে লড়াই করবার জন্য কোন শ্রমিকের বুক থেকে রক্ত ঝরবে না, কোন কৃষকের বুক থেকে রক্ত ঝরবে না। কিন্তু অত্যন্ত কষ্টের সাথে আজকে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি এই প্রেস ক্লাবে দাঁড়িয়ে বলতে চাই, আমরা আজকে যখন দাঁড়িয়েছি, গেল সপ্তাহে আমরা কাউসার খানকে হারিয়েছি, আশুলিয়ার এক গার্মেন্টস শ্রমিক। এই গার্মেন্টস শ্রমিক রাজনীতি করত না, মাস তিনেক ধরে তার সংসার চলে না, কারণ তার ফ্যাক্টরি চলে না, ফ্যাক্টরি বন্ধ, বেতন হয়ে গেছে। টেলিভিশনে আমরা দেখেছি 8 দফা দাবি মেনে নিয়েছে সরকার, মালিকরা, সব সমস্যার সমাধান হয়ে গেছে। কিন্তু যে শ্রমিকের পেটে ক্ষুধার জ্বালা, তার সমস্যার সমাধান হয় নাই। প্রিয় বন্ধুরা, প্রিয় ঢাকাবাসী, আমরা যে সময় এখানে সমবেত হয়েছি তখন আমাদের প্রত্যাশার জায়গা অনেক। আমরা দেখছি বাজারে প্রত্যেকটি জিনিসের মূল্য বৃদ্ধি পাচ্ছে। আমরা কমিউনিস্ট পার্টি দীর্ঘ 15 বছর ধরে কিন্তু যখন রাস্তায় বিএনপি নামবার সাহস পেত না, যখন এই দেশের 58,000 বর্গ মাইলের মধ্যে একজন জামাতকে খুঁজে পাওয়া যেত না, তখন এই কমিউনিস্টরা লাল ঝান্ডা নিয়ে সেই স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করত। তারা লড়াই করত এবং তারা আওয়াজ তুলত, সিন্ডিকেটের পাহারাদার শেখ হাসিনার সরকার। এবং আমরা সেই শেখ হাসিনাকে তখন সিন্ডিকেটের পাহারাদার বলতাম। আজকে শেখ হাসিনাকে আমরা হটিয়েছি এবং শেখ হাসিনা সেই পদলেহী সিন্ডিকেটও আজকে উধাও হয়ে যাওয়ার কথা, কিন্তু সিন্ডিকেট তো উধাও হয় নাই। তাহলে ঘটনা কোথায়? তাহলে কি আমরা দেখব, আমরা যে পাড়া মহল্লায় দেখি, আমরা যে গ্রামে গঞ্জে দেখি, আমরা যে বাস স্ট্যান্ডে দেখি, চাঁদাবাজদের খালি মুখ বদলে গেছে, চেহারা বদলে গেছে, চাঁদাবাজি বদলে যায় নাই।
ঠিক তেমনি করে হয়তো সিন্ডিকেটে হোতাদের মুখ বদলে গেছে। আওয়ামী সিন্ডিকেট হোতাদের বদলে হয়তো বিএনপি জামাতি সিন্ডিকেটরা আজকে দায়িত্ব নিয়েছেন। তাই আজকে দেখা যায় গত মাসে ডিমের দাম যা ছিল আজকে তার চেয়ে 30 টাকা বেশি। এমনকি ওই গোল বেগুন, কাঁকরোল, ঢেঁড়স থেকে শুরু করে প্রত্যেকটি জিনিসের দাম আজকে 50% বেশি। চালের দাম বেশি, ডালের দাম বেশি, তেলের দাম বেশি, ব্রয়লার মুরগির দামটাও আজকে কিন্তু বেশি। এত বেশি বেশি হওয়ার কথা নয় তো এখন তো চাঁদাবাজি নেই। ফলশ্রুতিতে বুঝতে পারা যাচ্ছে যে ঠিক মতো কাজ হচ্ছে না, ঠিকঠাক কাজ হচ্ছে না। আপনারা যদি ঠিকঠাক কাজ না করতে পারেন, যদি ঠিকঠাক কাজ না করতে পারেন, তাহলে কিন্তু গোটা বাংলাদেশ এক চরম হতাশার সাগরে নিপতিত হবে। আমরা আরো বলতে চাই, আজকে কি আপনি ফেসবুক দেখে দেশ পরিচালনা করেন? আমরা দেখেছি সামিনা লুৎফা নেত্রাকে কিভাবে করে, আমরা দেখেছি কামরুল হাসানকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুজন শিক্ষক যারা এই গণঅভ্যুত্থানে শিক্ষক নেটওয়ার্কের সংগঠক ছিলেন, যারা গুলির মুখে মিছিল করেছেন, মিটিং করেছেন, ছাত্রদের সাথে সংহতি জানিয়েছেন, নিজের চাকরিকে ঝুঁকিতে ফেলে দিয়ে, সেই সামিনা লুৎফাকে এবং সেই কামরুল হাসানকে আপনারা তাদের ঠেকাতে আপনারা এই পাঠ্যপুস্তকের যে কমিটি ছিল সে কমিটিটাই বাতিল করে দিয়েছেন। শুধুমাত্র ফেসবুকে একজন ধর্মভিত্তিক রাজনীতিবিদের স্ট্যাটাসের মাধ্যমে। আমরা বলতে চাই, এটা কোনো সুস্বাস্থ্যের লক্ষণ না, এটা ভয়ঙ্কর বিপদের কথা। এবং আমাদের এই কথা কিন্তু শুধু আমরাই বলছি না, আপনারা খুব এনজিওদের উপর ভরসা করেন, সেই পিআইবিও কিন্তু এই প্রেক্ষাপটে একই বিবৃতি দিয়েছে। অতএব আমরা আরো দুঃখের সাথে বলতে চাই, আজ পর্যন্ত গত এক বছরে প্যালেস্টাইনের গাজাতে 40,000 মানুষকে হত্যা করেছে ইসরায়েল। আমরা দেখেছি লেবাননে আগ্রাসন চলছে, হত্যাকাণ্ড চলছে, এবং তারা তাদের পাশে সারা পৃথিবীর রাষ্ট্রগুলো দাঁড়াচ্ছে। কিন্তু আমরা দেখতে পাই আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের এই বিষয়ে গুণাক্ষরে আমরা একটা বিবৃতি খুঁজে পাই না। আমরা কি বলতে পারবো বন্ধুর বন্ধু আমার বন্ধু? অতএব জনগণ কিন্তু সবই বুঝে, রিসেট বাটন টিপে সব কিছু মুছে দিতে পারবেন না, পারবেন না মুছতে 52, 62, 69 এবং 71-কে। সরকার দিয়ে সেটা গড়ে তুলতে হবে। সাম্রাজ্যবাদের দালাল কিংবা সাম্প্রদায়িক শক্তি দিয়ে সেটা সম্ভব নয়।